Hello guys, welcome to new blog. আবারও চলে এসেছি শর্মা স্টোর। আজকে দেখাবো আপনাদের, সামনে কিন্তু ছাব্বিশ জানুয়ারি চলে আসছে, তার জন্য দেখাবো তেইশ ছাব্বিশে নতুন নতুন আইটেম দেখাবো আজকে।
তেইশ ছাব্বিশ
আর সামনে কিন্তু ছাব্বিশ জানুয়ারি চলে এসেছে, তার জন্য কিছু ফ্ল্যাগের যে আইটেম, যেখানে সস্তায় আপনার ফ্ল্যাগ ফ্ল্যাগের সমস্ত আইটেম, মানে ফ্ল্যাগ থেকে বলুন, ইয়ে স্টিকার বলুন, সব কিছু কিন্তু পেয়ে যাবেন খুবই সস্তা, যেখানে পাবেন সেখানে আমি নিয়ে হাজির হয়েছি। দেখতে থাকুন, আমি আবারও চলে এসেছি শর্মা স্টোর। আমি এখানে যাবো, ওনার কাছে যাবো, কী কী দামে কী কী দামে কী কী জিনিস দিচ্ছে সব কিছু আপনাদের দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। হ্যাঁ, আমি চলে এসেছি কিন্তু শর্মা স্টোর। সেখানে কিন্তু খুবই সস্তার মধ্যে আপনারা ফ্ল্যাগের ব্যাচ কিন্তু সব রকম জিনিস, সামনে কিন্তু ছাব্বিশ জানুয়ারি চলে আসছে, সমস্ত কিছু দেখাবো খুবই কম দামের মধ্যে। আপনারা যারা নিয়ে হোলসেল আইটেমে ব্যবসা করতে চান সরাসরি চলে আসুন, খুবই কম দামের মধ্যে ফ্ল্যাগের সমস্ত আইটেম কিন্তু এখানে খুব কম দামে পেয়ে যাবেন। আমি এখানে অনেক জায়গায় যাবো, দু টাকা তিন টাকা থেকে স্টার্টিং হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু একদম খুবই কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন, ছোটো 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 ব্যাচ কিন্তু পেয়ে যাবেন খুব সস্তার মধ্যে, নানা রকম আইটেম কিন্তু পেয়ে যাবেন এখানে। এখানে কিন্তু হোলসেল প্রাইস কিন্তু একদম মাত্র লো প্রাইস থেকে শুরু হয়, মোটামুটি দু টাকা তিন টাকা থেকে স্টার্টিং হয়। সব কিছু কিন্তু এখানে আছে, আপনারা দেখাবো, দেখতে থাকুন আমার সাথে।
ভেতরটা তুলে নাও, ভেতরটা তুলে নাও।
আমরা কিন্তু আবারও চলে এসেছি শর্মা স্টোর। এখানে কি ওনার কাছে যাবো, কী কী পাওয়া যায় সস্তায় সব কিছু দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। স্যার নমস্কার, আর বলছি আপনাদের শপের নাম স্যার?
শর্মা স্টোর, একশো ছাব্বিশ ওল্ড চীনা বাজার।
আর স্যার বলছি শিয়ালদাকে সরাসরি কেউ যদি আসতে চায় কী করে আসবে?
শিয়ালদার থেকে আসলে পিপলপট্টিতে নামবে, চীনা বাজার বললে সবাই দেখিয়ে দেবে, পুরো হোলসেল মার্কেট ওটাই।
আচ্ছা, হাওড়া যারা যারা হাওড়া থেকে আসতে চায় তারা কী করে এখানে আসবে স্যার?
ব্যাবেন রোডে নামবে, চীনা বাজার ঢুকে যাবে, উল্টো দিকে চীনা বাজার।
আচ্ছা, মোটামুটি আপনাদের এই ছাব্বিশ জানুয়ারির যে নতুন আইটেম যেগুলো শুরু হচ্ছে, মোটামুটি কত থেকে স্টার্টিং হচ্ছে?
ছাব্বিশ জানুয়ারি মাল ফ্ল্যাগ স্টার্টিং আছে আপনার ষাট পয়সা থেকে স্টার্ট।
ষাট পয়সা থেকে। আচ্ছা
এই ফ্ল্যাগ আছে
চলুন দেখান, আপনাদের সব দেখাবো আজকে। হ্যাঁ, মাত্র ষাট পয়সা থেকে, একদম লো প্রাইসে শুরু হচ্ছে ষাট পয়সা থেকে।
স্টার্ট।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কম দামের ফ্ল্যাগ।
এ হলো কম দামের ফ্ল্যাগ। তারপর হলো চায়না কাপড়ের, ওটা কাগজের ফ্ল্যাগ, এটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান। আচ্ছা এগুলো কিন্তু খুব চলে, বাইকের মধ্যে স্ট্যান্ড করে রাখতে পারবেন এগুলো, খুব সুন্দর কিন্তু, খুবই ফ্ল্যাগগুলো চলে।
হুম,
আর এখানে স্যার একটা কথা জানার ছিল,
এটা অল সাইজ, এটা অল সাইজ পাওয়া যাবে, ছোট থেকে বড় পর্যন্ত।
স্যার একটা কথা জানার ছিল, বলছি আপনাদের কি কোনো সিঙ্গেল জিনিস হয় না পুরোপুরি হোলসেলই হয়?
না না, সব হোলসেল, যারা বিক্রি করে তারাই আসে।
আচ্ছা, আমি আমার শর্মা স্টোরে, হ্যাঁ হ্যাঁ শর্মা স্টোরে কিন্তু আগের অনেকগুলো ভিডিও করা আছে আমার পেজে, আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ
এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু হোলসেলই হয়, আমি বারবার বলে দিচ্ছি কোনো সিঙ্গেল।
হ্যাঁ, ক্রিসমাস শেষ হয়েছে, এখন এটা শুরু হয়েছে, এরপর হোলির মাল চলে আসবে।
হ্যাঁ ক্রিসমাস ক্রিসমাস কিন্তু সে দেখুন এই স্যারদের কিন্তু ক্রিসমাস ভিডিও আমি কিন্তু দিয়ে রেখেছি পেজের মধ্যে, দেখতেও পারেন। সে আবার কিন্তু এর সামনে কিন্তু আবার এইটা আমি এই ছাব্বিশে জানুয়ারি আসছি বলে ছাব্বিশে জানুয়ারি আইটেমের যে ভিডিও করে করছি, আবার কিছুদিন পরে দেখবেন এনাদেরই আবার হোলির আইটেম আমি ভিডিও করব।
হোলি
সব কিছু চোখ রাখুন আমার আমার এতে পেজে সব কিছু দেখতে দেখতে পাবেন।
রং, আবির, পিচকিরি, টুপি, মাস্ক সব পাওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ দেখান।
এই হলো গাড়ি স্ট্যান্ড,
আচ্ছা আচ্ছা ওই ওইগুলো কত করে বললেন দামটা একটু দামটা বলুন না ওইটা।
ওটার দাম হলো তিরিশ টাকা প্যাকেট, দশ পিস চায়নার
আচ্ছা তিরিশ টাকা প্যাকেট, দশ পিসের প্যাকেট। আচ্ছা দেখান, নিয়ে আসুন। আচ্ছা এগুলো যাচ্ছে কিন্তু এই এই এইগুলো যাচ্ছে দশ দশ মানে দশটা প্যাকেটে কত?
তিরিশ টাকা,
তিরিশ টাকা। আচ্ছা এগুলো কিন্তু প্লাস্টিক প্লাস্টিকের আছে।
কাপড়ের
হ্যাঁ যারা কিন্তু ফ্ল্যাগ নিয়ে, যারা ফ্ল্যাগের আইটেম সমস্ত আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান সরাসরি সেটার দোকানে আসুন, খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। আর সামনে কিন্তু ছাব্বিশে জানুয়ারি আসছে, যারা যারা ছোটো ছোটো স্টল নিয়ে ব্যবসা করতে চান বা ছোটো দোকান আছে, এখান থেকে কিন্তু হোলসেল প্রাইসে আপনারা ছাব্বিশে জানুয়ারি সমস্ত আইটেম কিন্তু খুবই সস্তার মধ্যে পেয়ে যাবেন। আর টেবিল স্ট্যান্ডগুলো দেখুন, ফ্ল্যাগের, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের টেবিল স্ট্যান্ড দেখুন, গাড়ি স্ট্যান্ডগুলো আছে, এগুলো কিন্তু মোটামুটি কত করে যাচ্ছে এগুলো?
গাড়ি স্ট্যান্ড, এগুলোর দাম আছে পঁচিশ টাকা, তিনশো টাকা নেই।
আচ্ছা তিনশো টাকা ডজন, আমি বলে দিচ্ছি তিনশো টাকা ডজন। কিন্তু দেখুন ওগুলো ক পিস করে আছে এক, আচ্ছা এক পিস এক পিসে এক পিস যাচ্ছে পঁচিশ টাকা করে।
এক এক পিসের প্যাকিং পঁচিশ টাকা দাম, বারো পিসের দাম তিনশো টাকা,
এগুলো কিন্তু বাইরে যখন কিনতে যাবেন আপনারা পড়ে যাবে, হ্যাঁ বাইরে যখন কিনতে যাবেন এগুলো কিন্তু পড়ে যাবে মোটামুটি আপনাদের পঞ্চাশ থেকে ষাট টাকা বা একশো টাকা পড়ে যেতে পারে, যে যেরকম নেয়।
পঞ্চাশ টাকা, ষাট টাকা,
কিন্তু এগুলো কিন্তু এখানে আপনারা হোলসেল নিতে গেলে মাত্র মাত্র এগুলো মোটামুটি ক পিস, বারো পিস দাম, বারো পিসের দাম পড়ছে তিনশো টাকা, এত সস্তা।
তিনশো টাকা।
আর মানে সিঙ্গেল পড়ছে কিন্তু পঁচিশ টাকা করে।
ঘড়ির আছে
দেখুন ঘড়িও পাবেন একদম গাড়ি গাড়ির মধ্যে রাখতে পারবেন, এগুলো খুবই সস্তার মধ্যে। আর স্যারদের অনেক অনেক রকম আইটেম চলে এসেছে, আমি দেখাবো। স্যার কিন্তু স্টক স্টক দেখুন আপনারা, অগুন্তি স্টক আছে। দেখুন ছোটো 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 হেয়ার ব্যান্ড হেয়ার ব্যান্ডও আছে, বাচ্চাদের বাচ্চাদের লাগে। এগুলো কিন্তু খুবই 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 চলে। হ্যাঁ কত?
চব্বিশ টাকা টাকা,
চব্বিশ টাকা ডজন, দু টাকা পিস।
দু টাকা পিস।
যারা ব্যবসা মানে যারা কিনে নিয়ে ব্যবসা করতে চান বা ছোটো ছোটো দোকান দোকানে করতে চান, দোকানে রাখতে চান স্টল, এগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন এখানে শর্মা স্টোরে। দেখুন ইন্ডিয়ান ফ্ল্যাগের ইন্ডিয়ান ফ্ল্যাগের এগুলো কিন্তু সব রকম আইটেম কিন্তু চলে এসেছে স্যারের দোকানে।
আমার কাছে এই পেজে কিন্তু নিউ নিউ ভিডিও আসবে, সবসময় দেখতে থাকবেন। প্রত্যেকটা সিজনে কিন্তু প্রত্যেকটা নতুন নতুন আইটেমের ভিডিও আমি করতে থাকবো আপনাদের জন্য। আর যারা আমার চ্যানেল নতুন থাকবেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো ভালো ভিডিও নিয়ে আসছি, আরও ভালো ভিডিও আসবে। দেখুন স্কুল ব্যাচ, হ্যাঁ স্যার এগুলো কত করে যাচ্ছে? স্যারদের এগুলো কিন্তু স্কুল ব্যাচে লাগে। যারা স্কুলের সামনে বা কোনো স্টল দিতে যান বা ছাব্বিশ জানুয়ারির সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাবেন।
এটা দেখাও, স্কুলের এটা লাগে, এই নাও পাট্টা, এই যে পাট্টা মেয়েরা, হ্যাঁ নাচে,
দেখুন এই এইগুলো এগুলো কিন্তু লাগে ইন্ডিয়ান ইন্ডিয়ান ফ্ল্যাগ। দেখুন এই ইন্ডিয়ান ফ্ল্যাগগুলো মানে মোটামুটি সম্বর্ধনা দেওয়ার জন্য লাগে। সমস্ত কিন্তু আইটেম কিন্তু হোলসেল আইটেমে পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে।
হুম পাট্টা,
হ্যাঁ দেখান। আচ্ছা এগুলো যাচ্ছে দেখুন এই এগুলো কত করে পিস যাচ্ছে?
এটা পিসটা চার টাকা পিস, আট টাকা, আট টাকা পিস,
চার টাকা পিস। আচ্ছা এটা যাচ্ছে আট টাকা পিস। আর ডজন যাচ্ছে কত?
পঁচিশ পিসের প্যাকিং।
আচ্ছা পঁচিশ পিসের প্যাকিং।
হ্যাঁ, আট আট ইন্টু পঁচিশ একশো পঁচিশ টাকা হলো।
আচ্ছা এটা যাচ্ছে কিন্তু একশো পঁচিশ টাকায় পেয়ে যাবেন কিন্তু। দেখুন এত সুন্দর জিনিস আর একশো পঁচিশ টাকায়। আরও এই স্কুল ব্যাচের কিন্তু এইসব আইটেমগুলো এখানে স্যার দেখানো চলে এসেছে। স্যার কিন্তু স্টক কিন্তু আমি যা বলছি দেখুন সব রকম স্টক কিন্তু চলে এসেছে। এই যে বাইক স্ট্যান্ডগুলো, বাইক স্ট্যান্ডগুলো দেখাবো আপনাদের, বাইক স্ট্যান্ডগুলো দেখাবো, দেখতে থাকুন।
হুম,
আচ্ছা এই এই বাইক স্ট্যান্ডগুলো কত যাচ্ছে দাদা?
ষাট টাকা, দশ পিসের দাম ষাট টাকা,
আচ্ছা এগুলো যাচ্ছে কিন্তু দশ পিসের দাম ষাট টাকা, মাত্র ষাট টাকায় দশ পিস পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর সুন্দর আইটেম। দেখুন স্টক কিন্তু অগুন্তি স্টক চলে এসেছে। যারা মনে করছেন যে হ্যাঁ আচ্ছা কম দামে এগুলো, আচ্ছা পঞ্চাশ টাকায় দশ পিস, বাহ সুন্দর।
কম দামের পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দশ পিস,
মেয়ে মেয়েদের হেয়ার ব্যান্ডও পেয়ে যাবেন এগুলো সস্তার মধ্যে। দেখুন এগুলো কিন্তু হেয়ার ব্যান্ডগুলো এসে গেছে স্যারদের দোকানে। শর্মা স্টোরে কিন্তু আমি ভিডিও প্রত্যেক প্রত্যেক নিউ নিউ আপডেট নিয়ে আসছি, দেখে থাকুন। আচ্ছা শর্মা, আচ্ছা এগুলো কত যাচ্ছে দাদা এই এই মেয়েদের হেয়ার ব্যান্ডগুলো?
চুরাশি টাকা ষাট টাকা রেট, চুরাশি ষাট,
হ্যাঁ এটা কত? আচ্ছা এটা যাচ্ছে চুরাশি টাকা, এটা যাচ্ছে ষাট টাকা করে। দেখুন এত সস্তার মধ্যে পেয়ে যাবেন হোলসেল আইটেমে, কিন্তু খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা এটা যাচ্ছে কত?
আটাত্তর আটাত্তর টাকা রেট,
আচ্ছা এটা যাচ্ছে আটাত্তর টাকা। আচ্ছা এই এইগুলো দেখুন ব্যাচগুলো চলে এসেছে স্যারদের দোকানে, সব দেখাবো আপনাদের। দেখুন ব্যাচও ব্যাচও চলে এসেছে। এগুলো লাগে প্রত্যেকটা মানে এগুলো কিন্তু সম্বর্ধনা জানার জন্য স্কুলের মানে ছাব্বিশ অল আইটেম কিন্তু স্যারের দোকানে চলে এসেছে। এই যে ছোটো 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 ইয়েগুলো আছে, ব্যাচগুলো আছে, দেখুন ব্যাচও চলে এসেছে। আচ্ছা এটা যাচ্ছে কত তার?
ছেষট্টি টাকা রেট, সিক্সটি সিক্স।
কত? ছেষট্টি টাকা। আচ্ছা এটা যাচ্ছে ছেষট্টি টাকা ডজন। স্টক কিন্তু আমি দেখাবো একের পর এক, কিন্তু অগুন্তি স্টক আছে, সব রকম স্টক কিন্তু সবে আসতে শুরু করেছে। আরো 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 নতুন নতুন জিনিস আসছে দেখুন। হ্যাঁ দেখান।
এবছরে আমাকে দেখাও, এবছরের ছাব্বিশ জানুয়ারি নতুন ব্যাচ বুকে লাগাবার, diamond with diamond badge, with diamond, with diamond badge, এবছরের লেটেস্ট ডায়মন্ড ব্যাজ নতুন, সবাই বুকে লাগাচ্ছে।
হ্যাঁ
কার্টুন কার্টুন বিক্রি হচ্ছে।
আচ্ছা, স্যারদের কিন্তু এটা কিন্তু খুব খুবই সেলিং সেলিং জিনিস আছে।
এবছরের নতুন ডায়মন্ড,
দেখুন এটা এই ব্যাচটা কিন্তু যাচ্ছে কত করে দাদা?
এটার দাম পড়ে আছে একশো কুড়ি টাকা dozen.
Diamond batch. আচ্ছা, diamond batch with diamond batch, এগুলো কত যাচ্ছে?
Diamond with diamond একশো কুড়ি টাকা পাতা
একশো কুড়ি টাকা পাতা। দেখুন একশো কুড়ি টাকা With diamond.
উইথ ডায়মন্ড।
আচ্ছা, মেয়েদের ক্লিপও পেয়ে যাবেন এখানে। দেখুন এগুলো কিন্তু লাগে আপনারা, আমাদের মেয়েরা কিন্তু এগুলো চুলে মানে প্রোগ্রামের জন্য লাগে, চুল লাগাবে।
চুলে লাগা, চুলে বাঁধে,
দেখুন মেয়েদের ইন্ডিয়ান ফ্ল্যাগের যে রঙের মেয়েদের ফিতেও কিন্তু পেয়ে যাবেন, সব রকম জিনিস এখানে পেয়ে যাবেন। মেয়েদের ফিতে থেকে একদম একদম সব সব কিন্তু চলে এসছে সব সস্তার মধ্যে একই জায়গায়।
রিবন উইথ রিবন, রিবন,
যারা মনে করছেন নিয়ে বা আমরা প্রোগ্রাম করব, এখানে জিনিস কিনে নিয়ে যাওয়া প্রোগ্রাম করব, বা সরাসরি চলে দোকানে চলে আসুন।
কপালে ফেটি, হ্যাঁ কপালে ফেটি, কপালে ফেটি, কপালে ফেটি লাগাবার
ককালে ফেটটি। আচ্ছা দেখুন এইসব এইসব এইগুলো এগুলো কিন্তু প্রোগ্রামে লাগে। দেখুন এগুলো সব চলে এসছে, সারা দোকানে চলে চলে এসছে। দেখুন এগুলো কিন্তু স্যারের দোকানে চলে এসছে। এগুলো কত যাচ্ছে দাদা?
একশো আশি টাকা গ্রুস।
আচ্ছা, এগুলো একশো আশি টাকা গ্রুস। দেখুন এগুলো কিন্তু একশো আশি টাকা গ্রুস। এগুলো কিন্তু সব রকম জিনিস চলে এসছে, সব নতুন নতুন আইটেম চলে এসছে। আপনারা আসুন, এই ব্যাচও চলে এসছে। দেখুন সব রকম ব্যাচ চলে এসছে স্যারের দোকানে। আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন আমার সাথে।
চোখে লাগাবার চশমা, ওটা বেলুন আছে,
দেখুন এই বেলুনও আছে, এগুলো সাজানোর জন্যে। আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ান কিন্তু সব রকম জিনিস প্রোডাক্ট কিন্তু চলে এসছে।
চশমা
হ্যাঁ, চশমা, আচ্ছা এগুলো চলে আশি টাকা পাতা, একশো পিস।
একশো পিস। হুম,
আচ্ছা চশমাগুলো, আচ্ছা এগুলো বাচ্চাদের জন্য যারা আপনারা নিতে চান নিতে নিতেও পারেন, কোনো অসুবিধা নেই।
সব বাচ্চাদের।
এ মানে সব রকম জিনিস কিন্তু চলে এসেছে স্যারের দোকানে, যেগুলো কিন্তু মেন প্রোডাক্ট। যারা মনে করছেন যে প্রোগ্রাম, হ্যাঁ আচ্ছা হেয়ার ব্যান্ড দেখেন।
মেয়েদের হেয়ার ব্যান্ড
আচ্ছা এটা কত যাচ্ছে দাদা?
ছেষট্টি টাকা ডজন।
ছেষট্টি টাকা ডজন। যারা আমি বারবার বলে দিচ্ছি, যারা মনে করছেন যে আমরা ব্যবসা করব বা এখান থেকে জিনিস কিনে নিয়ে গিয়ে প্রোগ্রামে কোনো জিনিস জিনিস লাগবে, সরাসরি চলে আসুন। পনেরো আগস্ট আর বেশি দেরি নেই, তার জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন পনেরো আগস্টের অল আইটেম কিন্তু পেয়ে যাবেন খুব সস্তার মধ্যে, সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে। দেখুন আমি পুরো পুরো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখুন কতটা কত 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 স্টক এসছে। দেখুন দেখুন সব স্টক একদম নিউ নিউ স্টক, সবে আজ থেকে আজ থেকেই স্টক শুরু হলো। আচ্ছা এগুলো কত যাচ্ছে? এগুলো
এটার দাম আছে চুয়ান্ন টাকা ডজন,
চুয়ান্ন টাকা ডজন।
বিয়াল্লিশ টাকা ডজন,
আচ্ছা এইগুলো কিন্তু টেবিল স্ট্যান্ড দেখুন, এগুলো কিন্তু স্টেবিল স্টেবিল। আচ্ছা এগুলো কত কত করে যাচ্ছে দাদা?
একশো চুয়াল্লিশ টাকা ডজন।
আচ্ছা একশো, এগুলো কিন্তু টেবিল স্ট্যান্ড মোটামুটি যাচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। দেখুন পুরো দেখিয়ে দিচ্ছি একবার, দেখতে থাকুন আমাদের।
এখানে কিন্তু স্টক কিন্তু অনেক রকম স্টকই চলে এসেছে, উত্তরীয় চলে এসেছে, স্যারের দোকানে চলে এসেছে সব রকম।
উত্তরীয়।
এটা কিন্তু বারো মাস চলে, ঠিক আছে, নিতে পারেন।
হুম
এগুলো কিন্তু দাম কত যাচ্ছে?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা মাত্র। এটা এক পিসের দাম পঁয়ত্রিশ টাকা করে।
হুম
হোলসেল প্রাইস কত দাদা? হোলসেল
হোলসেল দাম আছে আপনার চারশো কুড়ি টাকা ডজন।
আচ্ছা চারশো কুড়ি টাকা ডজন। এটা কিন্তু মোটামুটি চারশো কুড়ি টাকা ডজন যাচ্ছে। উত্তরীয় আমি আর কি বলবো, সবই সবই সবাই সবই জানেন আপনারা।
এবার তুলে তুলে
আচ্ছা, এই ইন্ডিয়ান রিচ ব্যান্ডও আছে স্যার দোকানে, এগুলো কিন্তু লেটেস্ট লেটেস্ট কালেকশন আছে। রিচ ব্যান্ড আছে, মেয়েদের ক্লিপ আছে, হাতের ব্যান্ড আছে।
এসব হাতের ব্যান্ড, সব তেইশ জানুয়ারি ছাব্বিশ জানুয়ারি হাতের ব্যান্ড।
তেইশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারির জন্য চলে এসেছে সমস্ত প্রোডাক্ট। দেখুন ইন্ডিয়ান ফ্ল্যাগ, এগুলো ইন্ডিয়ান এগুলো ব্যান্ড ব্যান্ডগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই ব্যান্ডগুলো কত করে যাচ্ছে? এই ব্যান্ডগুলো
চারশো কুড়ি টাকা ডজন, ছশো টাকা গ্রুস,
চারশো কুড়ি টাকা ডজন বা ছশো পুরুষ।
না না গ্রুস,
আচ্ছা,
সাতশো কুড়ি টাকা গ্রুস।
সাতশো কুড়ি টাকার পুরুষ। দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই ফ্ল্যাগ, এই ফ্ল্যাগগুলো তুলে না, ইন্ডিয়ান সব কাপড়ের ফ্ল্যাগ।
হ্যাঁ, বড় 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 দেখুন, আপনারা যারা মনে করছেন বড় বড় ফ্ল্যাগ লাগবে, যত বড় ফ্ল্যাগ লাগবে স্যার দোকানে চলে আসুন।
হুম
পুরুষ পাঁচ ফুট ছ ফুট সাত ফুটের ফ্ল্যাগও চলে এসছে।
সব এগুলো তুলে না।
দেখুন ফ্ল্যাগের স্টক দেখুন, আমাদের চলে এসছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, সব রকম কাপড়ের ফ্ল্যাগ।
হুম সব কাপড়ের ফ্ল্যাগ, অল সাইজ পাবেন, অল সাইজ, ছোট।
ঝাড়া ছোটো থেকে বড় কিন্তু সাইজ কিন্তু পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। দেখুন সব রকম সাইজ কিন্তু পেয়ে যাবেন ফ্ল্যাগ। আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের কিন্তু যারা মনে করছেন যে ফ্ল্যাগ মানে দোকানে রাখবেন, সব কিন্তু সব সমস্ত স্টক কিন্তু চলে এসছে, আপনারা নির্ভরসা চলে আসতে পারেন। দেখুন এ কত করে যাচ্ছে এগুলো? হ্যাঁ,
এগুলো তিন টাকা থেকে স্টার্ট, তিন টাকা, পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা, বারো টাকা, সব রকম আছে বড়।
তিন টাকা পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, দেখুন ব্যাচগুলো কিন্তু পেয়ে যাবেন খুব সস্তার মধ্যে।
এসব সব ফাংশনে লাগে।
ভিডিওটা ফার্স্ট হিসেবে দেখালাম আপনাদের, সমস্ত কিছু দেখালাম। আর শর্মা স্টোরে কিন্তু আমি চার পাঁচটা ভিডিও করে রেখেছি আপনাদের জন্য। আর আমার পেজে নতুন নতুন ভিডিও আসবে, দেখতে থাকবেন আমার সাথে। নমস্কার।